নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবাইকে ভীষণ টেস্টি সর্ষে পটল বানিয়ে দেখাবো। গরম ভাতে প্রথম পাতে এই পটল দারুণ লাগবে প্রত্যেকেরই। খুবই মুখরোচক এই রেসিপিটা। এই পটল রান্না করার জন্য সবার আগে পটলগুলোকে নর্মাল যেরকম আমরা কাটা হয় সেইভাবে কেটে জল থেকে তুলে নিয়েছি। আর তিন চামচ কালো সর্ষে একটু সামান্য নুন দিয়ে বেটে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে সর্ষেটা রেডি করে ফেলবো। সবার প্রথমে এই কালো সর্ষে বাটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল দিয়ে পেস্টটাকে একটু লিকুইড মতো করে নিতে হবে। এই লিকুইড পেস্টটা এবার ছেঁকে ফেলবো। পুরো কালো খোসাটা বাদ দিয়ে দেবো। ছেঁকে এই কালো খোসাটাকে ফেলে দিতে হবে। আর একটু জল দিয়ে নেবো, বেশি ঘন হয়ে গেলে একটু জল মিক্সড করে আবার দিয়ে নিতে হবে, যাতে খোসা বাদ দিয়ে সমস্ত মশলাটা পেয়ে যায়। চেপে চেপে সমস্ত সর্ষেটা বার করে নিয়েছি আর খোসাটা ফেলে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সবার আগে পটলগুলোকে ভেজে নিতে হবে। তেল থেকে ধোঁয়া ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পটল। একদম মাছ ভাজার মতো করে তেলটা গরম করতে হবে। সব পটল দেওয়ার পরে তেলের মধ্যে একটু মিক্স করে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো। এবার পটলগুলোকে খুব ভালো করে ভাজবো, একটু লাল করে ভাজতে হবে।
আর এই ভাজার সময় পটল গ্যাসটাকে একটু মিডিয়াম টু লো ফ্লেম করে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু তেলটা কালো হয়ে যাবে। হালকা লাল করে পটল ভাজা হয়ে গেছে। এবার সব পটলগুলো তুলে নেব। এবার এই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়ন। এবার এই ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো লিকুইড সর্ষে বাটাটা। এবার দিয়ে দিচ্ছি নুন, টেস্ট অনুযায়ী নুন। ভাজার সময় দেওয়া ছিল সেই বুঝে দিতে হবে নুনটা। আর দেবো হলুদ গুঁড়ো, ছোট্ট চামচে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এবার সর্ষেটা কষাবো যতক্ষণ না জলটা অনেকটা কমে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা বাটা, খুব সামান্য একটু রেড চিলি পাউডার এর সময় দিচ্ছি, খুব সামান্য, সামান্য একটু মিষ্টি। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। কষাতে কষাতে তেলটা বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। ঝোলটা ফুটে গেলে ভাজা পটলগুলো ছেড়ে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল।
এইবার ভালোভাবে পটল সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। পটল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভাজা পটল বেশি সময় লাগেনি সেদ্ধ হতে। আর একটু মাখা মাখা করে নামিয়ে নেবো। আর এই সময় নুন, ঝাল, মিষ্টিটা একটু দেখে নিতে হবে। গ্রেভি থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তখন গ্যাসটা অফ করে দিতে হবে। রান্নাটা পুরো কমপ্লিট। এবার আমি একটা প্লেটে ঢেলে নেবো।
গরম ভাতে প্রথম পাতে সর্ষে পটল সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি। আমার সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল এইভাবে অবশ্যই একবার বানানোর জন্য। এই নিরামিষ সর্ষে পটল রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.